আজকে বিকেলে ঘুরতে গিয়েছিলাম, তো ঘোরার পথে দেখলাম ছেলেপেলে গ্রামে মাচার উপরে বসে জলপাই খাচ্ছে আর আনন্দ করছে। তো চিন্তা করলাম একটু ওদের সাথে বসি, দেখি কি করে। তো বসার পরে একটা শট নিলাম। শট নিয়ে দেখলাম যে না, প্রথম ওরা অনেকটা লাজুক ছিল, পরে ওরা নিজেরাই অনেক আনন্দ করলো। তো গ্রামের ছেলেপেলে এখনও দেখেন কিভাবে আনন্দ করে, কিন্তু শহরের ছেলেরা আসলে এই আনন্দগুলো করতে পারে না। এক একজনের এক এক রকমের ভিন্নতা থাকে। ওরা আনন্দ করে শহরে থাকার পরেও, কিন্তু গ্রামে করে একেবারে ন্যাচারাল পরিবেশে, এই যে নদীর ধারে, পাশে নদী, আর ওরা মাচার উপরে বসে বাতাস, প্রচুর বাতাস, খুব মজা করতেছে। কয়েকটা ছেলে পেলে দশ টাকা করে উঠাইছে, উঠাইয়া সবাই মিলে এই কিনছে, কিনে তারপর খাইতেছে ভাগ করে। এটার একটা মজাই আলাদা। আমরা ছোটবেলায় অনেক দুষ্টুমি করছি ওদের মতন বিভিন্ন জায়গায় বসে, এর মজা অন্যরকম। এই স্বাদ কে নিতে চান জানাবেন। আল্লাহ হাফেজ।